হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। এই দেখো, আমি চলে এসেছি এখন ভীম পুজো দেখতে। আর দু মেয়েও এসেছে আমার সাথে। ওরা দু বোনে খেলায় নাম দিয়েছে, বাসিন্দা বল খেলা হচ্ছে। তো অনেক বাচ্চা স্টেজের উপর বসে হাততালি দিচ্ছে, কিছু বাচ্চা নাম দিয়েছে খেলায়। স্টেজ হয়েছে, রাত্রিবেলা প্রোগ্রাম আছে। দুদিন এখন এখানে অনুষ্ঠান হবে। বিকেলবেলা খেলা দেখতে এসেছি। এই পাড়াতে প্রতি বছরই ভীম পুজো হয়, পুজোটা ভালোভাবেই হয়, সবাই আনন্দ করি এই পুজোতে। বাড়ি থেকে কিছুটা দূরে যে পিসিমণির সাথে বসে আছি। আর এখানে যে এক ঠাকুমা, ঠাকুমার সাথেও বসে আছি। তো এখানে খেলা হচ্ছে, অনেকে খেলায় নাম দিয়েছিল, পাড়ার কাকিমা বৌদি সবাই দিয়েছিল, বাচ্চারা অনেকে দিয়েছিল। তাদের মধ্যে আর আমার দু মেয়েও দিয়েছিল, ওরা দু বোনে আউট হয়ে গেছে, সবাই আউট হয়ে গেছে। এই বাকি কজন আছে, দেখা যাক কে জেতে। এই তিনজন আছে, সবাই উৎসাহ দিচ্ছে, সবাই হাততালি দিচ্ছে, ভাবছে দেখি কী হয় লাস্ট পর্যন্ত। বন্ধুরা, তোমরা পাশে থেকো, দেখো, ভিডিওটা ভালো লাগবে। ভিডিওর মধ্যে আরও অনেক কিছু আছে, তোমরা শেষ পর্যন্ত দেখবে, স্কিপ না করে। এখন দেখা যাক ফার্স্ট সেকেন্ড কে হয়। এই যে একজন বাদ হয়ে গেল। আগের দিন বন্ধুরা, যেদিন পুজো হয়েছিল রাত 10টার সময় তো ঘট আসে, আর রাত 12টা হয়ে যায় পুজো শেষ হতে। কিন্তু আসি পুজোতে আমি, কিন্তু তোমার দাদা ভাই দু মেয়েকে নিয়ে আসি, কিন্তু এবারে আসতে পারিনি। রাত 9টা থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, প্রচুর বাজ পড়ছিল, তার জন্য কারেন্টও চলে গেছিলো। এখানেও মাইক লাইট সব বন্ধ। পুজোটা হয়েছে ইমার্জেন্সি এইসব লাইট জ্বেলে, আর পুজোতে আর আসছিনি, নাহলে সন্ধ্যের দিকে প্রচুর লোক হয়েছিল। আর ভাবছিলাম যে রান্না টান্না করে খেয়ে দিয়ে আসবো একটু পুজো দেখতে, একটু প্রণাম করে যাব, কিন্তু আর আসা হলো না। তোমাদেরকেও পুজোটা দেখাতাম, কিন্তু আর দেখাতে পারলাম না। তারপরের দিন এই যে বিকেলবেলা খেলায় এসেছিলাম, খেলা দেখে এখন যে বাড়ি যাব। সন্ধ্যার সময় মাইক বাজছে, ছোটো মেয়ে উঠে গেছে স্টেজে, বাচ্চাদের সাথে নাচ করছে। এরপরে বাড়ি চলে যাব। আর দুপুরবেলা কি খাবারের মেনু করেছিলাম আর কাকে সেবা দিলাম তা তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। আর দুপুরবেলা এক সাধু বাবা এসেছিলেন, উনি বলেছিলেন, উনি আমাদের বাড়িতে এক দুজন সাধু বাবারা, উনি সব দিনই আমার শ্বশুরমশাইয়ের কাল থেকেই ওরা সব দিনই আমাদের বাড়িতে এলে সেবা নেয়। আর আমি যত বছর এসেছি সব বছরই আমি সেবা দিই। আর বলছিলেন কি পারবি আজ তোদের ঘরে আজকে আমি আর সেবা করব? আমি বলি হ্যাঁ, তাহলে ঠিক আছে, চেষ্টা করব, তাহলে আপনি ঘুরে আসবেন যান, পাড়ার দিকে ঘুরে এসে তারপরে সেবা করবেন দুপুরবেলা। ওনার জন্যই করেছি সব তো নিরামিষ, ডাল হয়েছে, মুগের ডাল, আলু ভাতে। উনি বললেন আমার জন্য, আমি বলি আলু পোস্ত করবো না, আলু পোস্ত খাবো না, পোস্ত ভেজে দিবি, একটা বড়া বানিয়ে দিবি, আর আলুর সাথে মেখে আমি খাবো। ফুলকপি আলু ভাজা করেছি, চাটনি করেছি, যে ওনাকে দিলাম। উনি বলছেন যে আলু আর পোস্ত ভাজাটা নিয়ে যা, একসাথে মেখে দিবি। এই যে নিয়ে এসে আবার আলু আর পোস্ত ভাজা একসাথেই মেখে দিলাম। এখন ছোটো মেয়ে নিয়ে গিয়ে দেবে। আর আমাদের আলু পোস্ত করেছি, আবার সেই বিড়ির বড়ি হয় সেগুলোও আবার ভেজেছি। বিড়ি কলাই দিয়ে যে বড়ি বানানো হয়, মা সে বানিয়ে দিয়ে পাঠিয়েছিল।
ওনাকে দিয়ে এরপরে মানে দু মেয়েকে খেতে দেবো। এখনও আলু কাটা আছে, আলু পোস্ত হয়নি, আলু পোস্তটা করে নিয়ে দু মেয়েকে দেবো। আর বাকি সব রান্না হয়ে গেছে। শ্বশুরমশাইয়ের জন্য দু মেয়ে নিয়ে যাবে খাবার। উনি তো এই বাড়িতে থাকেন না ভালোভাবে, ওই মাঠের বাড়িতে থাকেন, যেখানে চাষের ফসল সব আমাদের লাগানো হয়েছে, সেখানে রাখা হয় চাষের ফসল। উনি সেইখানে থাকতে ভালোবাসেন, খোলামেলা পরিবেশে থাকতে ভালোবাসেন। এখন বিকেলবেলা সন্ধেবেলা আমি এখন চলে এলাম রান্নাঘরে। এই যে দেখছো বন্ধুরা, এগুলো সব সজনে ফুল। তোমার দাদা ভাই রাস্তায় একটা গাছ হয়েছিল, পড়েছিল দেখে ও কুড়িয়ে এনেছে। সজনে ফুল তো খাওয়া ভালো বসন্তকালে। এই যে বেগুনি করছি, বেগুনি বানাবো সর্ষে আর সজনে ফুল দিয়ে। যদি ভুল হয়ে থাকে কথার মধ্যে আমার, তাহলে একটু ক্ষমা করে দিও প্লিজ। ছোটো মেয়ে বদমাশি করছে আমার কাছেই, কথা বলছে, ও বদমাশি করছে, তার জন্য আমি ওর দিকে তাকাতে গিয়েই কথার মধ্যে কি বলে ফেললাম। সজনে ফুল দিয়ে একটু বেসন মাখিয়ে এ করবো, পকোড়ি করবো। আর বেগুনিগুলো হয়ে গেছে আমার, সবাই মিলেই খাবো। আর আমরা ভাবছি মুড়ি খেয়েই আমরা চলে যাবো অনুষ্ঠান দেখতে। আর তোমার দাদা ভাই শ্বশুরমশাই শাশুড়ি মায়ের জন্য ভাত করব। এক পাশে ভাত আমি কুকারে চাপিয়ে দিয়েছি, আর এক পাশে বেগুনি, ওদের জন্য আলু ভাতে বেগুন ভাজা এইসব করে দেবো। দুধ আছে, ওরা ভাত খেয়ে নেবে, আর আমরা বেগুনি আর এ দিয়ে খেয়ে নেবো। আর তোমার দাদাভাই সেই ঘরে শ্বশুরমশাই খাবার বাড়ি দিয়ে এসে আসার পর এখন এই সবাই চলে এলাম, অনুষ্ঠান শুরু হয়ে গেছে। ছোটো মেয়ে কাঁদতে লেগে গেছে, অনুষ্ঠান শুরু হয়ে গেছে, জায়গা পাবো না, প্রচুর ভিড়, অনেক লোক হয়েছে। তারপরে দেখি না না এখন আমরা কি করলাম, সামনেই গিয়ে বসে গেছি। সামনে না বসলে তো আর দেখতে পাবো না, বাচ্চারাও দেখতে পাবে না পিছন থেকে, তার জন্যে এই অনুষ্ঠান শুরু হয়ে গেছে বন্ধুরা। এই অনুষ্ঠানে একটু কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। বাই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো আর পাশে থেকো। আমরা একবারেই সামনে এসে বসে গেছি।